সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে এই যে সকালবেলা রান্নাঘর থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছে সবার আগে মা। তো মা ঘুম থেকে উঠে চা বানিয়েছে, তবে চা পাতা যে চায়ের এই প্যাকেটটা যে একটা কোটোর মধ্যে ঢেলে রাখবে, কোটো আর খুঁজে পাচ্ছিল না। আসলে গতকালকে রাতে আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম আমি আমার মতো করে, মা আর দেখেনি, তো ওই জন্যই সকালে আর খুঁজে পাইনি বলে চায়ের প্যাকেটটা ছিঁড়ে এই গামলার মধ্যে রেখে দিয়েছি। তো এটাকে সবার ফার্স্টে আগে ঢালতে হবে। আর ছিঁড়েছে দেখো কেমন করে বেকায়দায় পুরো মাঝখান থেকে এটাকে এ ঢালতে গেলেই পড়বে এটা। এটা হয়ে গেল, চাটা ঢেলে নিয়েছি, এবার আটকে রাখি। আর এখন চা বানানোর জন্য আর কি রান্নাঘরে আসলাম। এগুলো বাসন টাসনগুলো সব তুলতে হবে। দুধ গতকালকে 2.5 কিলো নিয়ে এসেছিলাম পুজোর জন্য, তো আর একটা প্যাকেট আছে। তাহলে চলো যাওয়া যাক। চা তো আমার রেডি, এই যে ব্যাস আমরা এই ঘরটাতে আছি সবাই মিলে। তা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই। রান্না আজকে হবে, দাদা ভাই মানে সবজি টবজি সব কিছু বাজার করে নিয়ে আসবে তারপরেই। তো এই তো এখন রুমে বসে বসে কি করব, তাই হাতে এই তুলির ব্রাশটা নিয়ে চলে আসলাম। ঘরে যেটুকু বাদবাকি আর কোনা কোনা আছে ময়লা, সেগুলো আমি বেশ সুন্দরভাবে বসে বসে আস্তে আস্তে ক্লিন করব, ঠিক আছে? ওই একবারে তো সেই দুদিন এসে আর কি পরিষ্কার করে গেছিলাম, আবার দেখছি আজকে বেশ ভালো অনেকটা ময়লা টয়লা জমে গেছে, তো ওগুলো আবার পরিষ্কার করে নিই বসে। এখন তো কাজ নেই, তো এই কাজগুলোই করি। এগুলো একটু ঝেড়ে নিই, এই ময়লাগুলো ওই ঘরের মধ্যে থাকলে ব্যাস সারা ঘর হচ্ছে। এই ঝেড়ে নিয়ে ঝাড় দিয়ে নেবো। এই দেখো এখান দিয়ে ময়লা, বুঝতে পারছো কি হারে।
এবার বুঝতে পারবে কতটা ময়লা ঝাড়লাম এখানটা দিয়ে, কি এতটা ধুলো শুধু এইখানে এই কোনাটা দিয়ে এতটা ছিল। এই জন্যই যতবার ঘর ঝাড়টার দেওয়া হচ্ছে, ঘর মোছা হচ্ছে, তবুও সেই ইয়ে যাচ্ছে না, কিচকিচ কিচকিচ করছে সারা ঘর দূর দিয়ে। এই জায়গায় এইগুলো যদি না পরিষ্কার করা যায় তাহলে এরকমই হবে। তো করে নিই, ক্লিন করে নিই, এখন তো আর অন্য কাজ নেই, এই কাজটা করি।
এই যে এদিকে একজন লেগে গেছে ঠাকুর ঘর পরিষ্কার করার জন্য। সব তুলে ফেলো ফুল টুলগুলো। স্নান সেরে চলে এসছে।
মা, এগুলো কি সর্ষে দিয়েছে?
কোনগুলো?
এই যে
ওই পঞ্চরত্ন পঞ্চগুড়ি সব দেয় না ওখানে?
পঞ্চভূত।
হুম, ওটা কি জানো মা, কাগজ নাও, নিয়ে তারপর টেনে জড়ো করো এক জায়গায়, করে আবার তোলো।
ও, আগে জড়ো করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আগে জড়ো করে নাও, নিয়ে তারপর হাত দিয়ে তোলো।
আচ্ছা।
এই দেখো, আর কি করছে? আপনি কি করছেন?
আর একজন এই ধুলোগুলো পরিষ্কার করছে সারা ঘর এগুলোর জন্য।
এই হাওয়াতে মনে হয় পড়ছে এগুলো সব।
না না, ওই এই বর্ডারগুলোতে ধুলো।
হ্যাঁ ভীষণ।
এই যে কতটা বের করলাম এখানে,
তাই বলছি, এই তো নিচে এখানেও রয়েছে,
ওই ঘরেও আছে, বের করলাম।
প্রত্যেকটা ঘরেই রয়েছে সব ধুলো।
মাস্ক আনিনি, মাস্ক আনিনি,
হ্যাঁ, মাস্ক কেন তো ব্যাগে আছে না?
কাশি হবে না।
তো ব্যাগে মনে হয় আছে না? হ্যাঁ, এ নাও, না মাস্ক এক প্যাকেট নিয়ে আসছি।
দাঁড়াও, রেখে দাও এখানে।
একটা একটা বের করে নাও। ওকে জল মিশিয়ে দেবো, একটু তুলসী গাছে জল দিয়ে দিও। হ্যাঁ, এইগুলোকে সব তুলে নিও। হ্যাঁ মৌসুমি, এই যেখানে যা আছে সব সব একটা ব্যাগ করে ভরে নাও। আজকে বাইরেটা দেখো কি সুন্দর চকচক করছে একদম।
আমার এই যে লাকি বাম্বু গাছটা এখানে রেখে দিয়েছি, একটু রোদ, হালকা রোদ পেলেই ও একদম সুন্দর হবে, আবার ঘরে ঢুকিয়ে দেবো। আর এখানে দেখো আবার এই যে ময়লা হয়েছে কত, পরিষ্কার করে নিয়ে রেখে বললাম যে এই ঠাকুর ঘরটা মুছে তুমি আগে পুজোটা দিয়ে নাও। তো ঠাকুরের এই জায়গাটুকু ক্লিন করে তারপরে পুজো দিচ্ছে, এখন দিয়ে নিক, পরে তারপরে ইয়ে করবো। খাটটাও বেশ ভালোই ময়লা হয়েছে, ঝেড়ে নিয়ে এসেছি, দেখো তাও আসার দিন এরকম ধুলো, ওই গদিটার সাথেই মনে হয় এসছে, পুরো একদম ধুলো ধুলো হয়ে গেছে। তাই এটা ক্লিন করে নিই। বৌদি এখানে ওর মার সাথে বসে কথা বলছে।
ফ্ল্যাট হয় তাহলেই যায়।
তা আমি তো এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর মাকে আর বৌদিকে বললাম যে তোমরা রান্নার বসাও, নাইলে অনেক বেলা হয়ে গেছে।
আর ওর ভেতরে আছে কাগজ মাগজ কি আছে দেখো, ওগুলো দিয়ে একটু
তো মাকে বললাম যে চাল তো আছেই, ভাত বসিয়ে দাও, আর এদিকে
জল নেই, চাল আছে জল নেই।
চাল আছে জল নেই, দেখে বাচ্চা গেছে, জল দাদা ভাইকে আনতে বলেছি। আর বৌদিকে বললাম যে সবজি আছে, আর ডাল এদিকে আছে, তো ডাল করো, আর সবজি আছে পটল আলু টালু আর ভেন্ডি যা যা আছে, তো ভাজা টাজা করলে করো, নাহলে তরকারি করো, মা কেটে কুটে দাও, মা রান্নাটা করে নিক।
বড় গামলাটা কই? বড় গামলাটা মনে হচ্ছে দিয়ে না।
আর ওইদিকে আমি যেহেতু ঝাড় পোছা একটু করছি, তো ওইদিকে আমি করে নিই।
কেন এখানে বসে কাগজ টাগজ আছে না, ওগুলোকে কুচি দাও।
সবাই একদিকে না গিয়ে সবাই মিলে এক একদিকে করলে কাজটা হয়ে যাবে তাড়াতাড়ি। ওরা ওদিকে রান্নাগুলো করুক, আমি এদিকে ঘর পরিষ্কার করে নিই। এদিকটা ক্লিন হয়ে গেছে, সব কিছু দেওয়াল টেওয়াল সব দিয়ে ঝাড়া হয়ে গেছে। এবার শুধু ওই লাইটটাকে ঝাড়বো, ব্যাস, তারপরে ঝাড় দিয়ে নেবো, তারপর বারান্দায় যাব। হ্যাঁ এই তো হয়ে গেছে আমার। তা আমি এখন এখানে ঘর মুছছি, হয়ে গেছে আমার সব ঝাড়ঝুড় দেওয়া, ঝাড়পোছ করা সব কমপ্লিট। এবার ঘরটা মুছে নিতে পারলেই হয়ে যাবে। আর হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে কুটুম বাটুম আসছে, ঠিক আছে? আর এই কুটুমকে তোমাদের সামনে দেখাতে পারবো না, পুরোটাই পার্সোনাল ব্যাপার, তো সিক্রেট থাক, পরে তোমাদের। এই যে এই অতিথি তো আছেই, আরও অতিথি আসবে। হ্যাঁ আয় আয়, এখানে জলের দাম 30 টাকা, 35 টাকা, 40 টাকা। এই হচ্ছে জল। দাদা কই? দুবের। তা এখানে এখন মা সবার জন্য ফল টল কেটে দিচ্ছে।
ওদের তো দেখাবি না
তো কুটুম বাটুমদের না, কুটুম বাটুমদের দেখাবো না।
কুটুম বাটুম
এই ইয়েতে, হ্যাঁ প্লেট প্লেটে দাও বেড়ে।
একসঙ্গে কাজ করে বলো।
ওই লাইটটা জ্বালাওনি ওই জন্য।
না ভীষণ লাইট আছে না।
ও তাই যে এখানে এখন রান্না বান্না হচ্ছে। দাদাভাই নিয়ে এসছে বাইরে থেকে মাংস, এই যে দাদাভাই বাড়ি থেকে নিয়ে এসছে মাংস, একবারে ধুয়ে টুয়ে নিয়ে এসছে।
লবণ লবণ।
লবণ। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এতগুলো আলু দেখে বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় স্বজন কজন, গুনে নাও। আর এখানে হচ্ছে এখন পেঁয়াজ ভাজা, বেশ অনেকটাই মাংস। তাই যে এখানে মাংস রান্না কমপ্লিট, ঠিক আছে। এবার এর মধ্যে শুধু যাবে হচ্ছে গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে, হয়েই গেছে।
তা আমার স্নান কমপ্লিট, এই তো এসে বসেছিলাম। তা মা বললো যে মাংসটা একটুখানি নেড়ে তারপরে গরম মশলা দিয়ে, মাংসটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দাও, দিয়ে একটু নেড়ে চেড়ে বন্ধ করে দাও, হয়ে গেছে রান্না। আর ওখানে বসে বসে এখন এই যে জল ভরছে মা। মার আর আমার একই নাইটি, শুধু কালার আলাদা। এটা হচ্ছে গোলাপি টিপ টিপ, ওটা হচ্ছে কালো টিপ টিপ। লাল না না লাল না, লাল কি জানি। আর আজকে মুখ চোখ আমার ফোলা লাগছে, আমি সকালেই ঘুম থেকে উঠে বুঝতে পেরেছি। গতকালকে আমি মেঝেতে শুয়েছিলাম, তাও আবার এই যে এই টাইলসের উপরে একটা আর কি যেমন তেমন ভাবে কাঁথা পেতে, আর রাতে গরম লাগছিল বলে কাঁথা সরিয়ে দিয়ে এমনি শুয়েছি। আর ব্যাস সকালবেলা উঠে গা হাত পা ফুলে গেছে, মুখ ফুলে গেছে। না হয়ে গেছে, চলো এই রান্না কমপ্লিট, এবার নামিয়ে নিই। এখানে আছে হাঁড়িতে ভাত, আর এখানে আছে হচ্ছে ডাল। এই ফার্স্ট টাইম এই হাঁড়িতেই আর কি ডাল করা হলো। গতকালকে ভোগের খিচুড়িটা এই হাঁড়িতে করা হয়েছিল। আর এখানে আছে হচ্ছে ভাজা বিনস, গাজর, আলু টালু এগুলো দিয়ে সব। আর এই হচ্ছে মাংস।
এখন এই যে খাওয়া দাওয়ার পরে গোছ গাছ করছে শাশুড়ি বৌমা। নাও এবার মাল সব ওই বাড়ি যাবে, ঠিক আছে, শিফট হবে আবার ওই বাড়িতে। এই যে
তো এই যে দাদা ভাই রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছে। এই যে ভাই, আর আজকে বৌদি যাচ্ছে বাড়ি, দাদা ভাই, বৌদি আর টোনা ভাই, ঠিক আছে। আর আমাদের যারা অতিথি এসেছিল তারাও চলে যাচ্ছে এখনই। চলো বৌদি রেডি, আর যতটা পারছে জিনিসপত্র নিয়ে যাক, পুজোর যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যাক। দাদা ভাই এই যে সব জিনিসগুলো তুলছে। ঠিক আছে, বাদ যাও তুমি, টাটা। বৃষ্টি পড়ছে কিন্তু, মেঘ তো ভালোই করেছে। এই একটু আগেই কি রোদ, রোদের কি তাপ, হ্যাঁ। আবার এই দেখো, টাটা, বৃষ্টি শুরু হয়ে গেল আবার। টাটা টাটা, পৌঁছে ফোন করবে। আবার এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো চলো আমি এবার যাই। আমাদের এখানে লিফটের ব্যবস্থা আছে বলে বাঁচোয়া। চলো যাওয়া যাক। চলো এবার একদম টানা চলে যাই।
মাকে রেখে দিয়ে চলে গেছিলাম আমি। ওরে বাবা রে, দরজাটা কি করে দিয়েছো তুমি? ওরে বাবা, একটু তেল দিতে হবে গো। হ্যাঁ, ওরে বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝমিয়ে মুষলধারে। দেখো টিনগুলোর উপর দিয়ে বুঝতে পারবে কিরকম বৃষ্টির ঝাপটা আর কি, পুরো একদম উড়ে উড়ে যাচ্ছে। এই দিকটা, এই বাড়িটার টিনটা কোথায়? হেভি বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি। আমি ওখান থেকে এসে আর কি একটু শুয়েছিলাম, ও বাবা, তারপরে দেখছি যে বৃষ্টি এত জোরে এসছে। আর ওইদিকে আমার ব্যালকনির জানলা টানলা খোলা ছিল, তাও জল আসেনি, তবুও বন্ধ করে দিয়ে আসলাম। আর এই ঘরেরটা আর বন্ধ করলাম না, কারণ আসছে না, ছিটে দিকে আসছে না বৃষ্টি। মা এই যে আমার মার চা বানিয়ে নিয়ে আসলো। তা আমরা দুজনাই আছি আজকে। তো এখন সন্ধ্যাবেলা আসলাম এই যে একটু মুখরোচক খাবার খেতে। আমি আর মা দুজনে গেছিলাম বাজার করতে, বাজার টাজার করে নিয়ে এখন চলে আসলাম, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন আনতে গেছিলাম। তো যাই হোক, এসে ড্রেস চেঞ্জ করে এখন এখানে বসে পড়েছি। কি কি নিয়ে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিই। নিয়ে এসেছি হচ্ছে এখানে মোমো, আর এখানে আছে হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া। তা মোমো 5 পিস এই পাশেই আর কি, ফ্ল্যাটের পাশেই বিক্রি হচ্ছিলো, তো ওই দোকান থেকে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে টুকিটাকি পটেটো চিপস, এখানে আছে হচ্ছে বাঙালিয়ানা চানাচুর, আর কেক আমি খেতে ভালোবাসি সবসময়, তো এই কেকগুলো নিয়ে আসলাম। এটা কত নিল? বেশ 40 টাকা। আর এই ক্রিম পাউরুটি দুটো 9 টাকা করে নিয়েছে। আর দুটো ইপ্পি নিয়ে এসেছি, দুটো আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি, আর একটা এরকম বড় সড়ো দেখে বিস্কুট নিয়ে এসেছি। এটা নিয়েছে হচ্ছে কত মা? 45 টাকা বললো না, 42 টাকা, বাদাম বিস্কুট। তো মোমোটা ফটাফট খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেল মোমোটা।
গরম করে না।
টেস্টি আছে। তা রাত হলো বেশ অনেক। এই তো মা আর আমি দুজনে মিলে সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম। আর হ্যাঁ, আজকে রাতে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মেজে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তাই আসলাম। তো এবার আর কি ঘুমাবো। মা শুয়েছে বারান্দাতে, মানে ওই ডাইনিং প্লেসটাতে, ঠিক আছে। তো ওখানে মা একটা কাঁথা পেতে শুয়েছে, তবে আমি গতকালকে শুয়ে আমার মুখ টুকগুলো মানে বড্ড সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফোলা ফোলা। তো আজকে আর আমি শোবো না, আজকে খাটেই শোবো। তো যতই গরম লাগুক আর যাই লাগুক এখানেই আর কি শোয়ার চিন্তা ভাবনা করেছি। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এদিকে সব কিছু আর কি আটকে দিয়েছি এদিকে, হ্যাঁ। তা যাই হোক চলো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। চলো tata, bye bye, good night and sweet dream.